নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছি আমাদের ছাদে, নতুন নতুন কিছু ফল হয়েছে, তাই আপনাদের দেখাবো, আপনারা দেখুন। এই দেখুন আমাদের এই যে গাছে এই যে জামরুল হয়েছে, এই যে, আর এই যে আম, আমগুলো দেখো, এই যে আমাদের আম, এই যে এই গাছটার আম গাছটার নাম হচ্ছে কাটিমন, কাটিমন আম গাছ। এই যে আম দেখো হয়েছে, এই যে পেড়ে পেড়ে চাটনি করে খেয়েছি, আর এই যে পেকে পাকিয়ে গেছে, এই যে দেখো, এই যে, এই যে দেখেন,
কি সুন্দর পেকেছে,
এই যে তুলে নিচ্ছি আমি, এই যে চলো আর একটা তুলি, আর একটা কোথায় পেকেছে মা? দেখুন বন্ধুরা, আমাদের কাগজে লেবু গাছ, এই যে লেবু তুলতেছে দেখুন,
কত লেবু হয়েছে, কি সুন্দর পেকে পেকে গেছে লেবুগুলো।
এই
তো দেখো খুলে গেল কি সুন্দর। হ্যাঁ, ওইটা পাকেনি ওইটা?
ওটা থাক, ওটা দুই দিন থাকবে,
আর এটা, এই যে এটা,
ওটাও থাকবে, ওইটা তুলবো, তুলবো দেখবো।
হ্যাঁ এখান থেকে পারবে না, ওপাশে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লেবু, এই যে পেয়ারা, পেয়ারা তাহলে পাড়ার মতন হয়নি, ওই কাঁচা আছে, পাড়া যাবে না।
হুম।
চলো এবারে আর একটা আম পাকিছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের কাছে জামরুল, এই যে তুলছি, জামরুলগুলো কি মিষ্টি, হেভি মিষ্টি। এই যে জামরুল তুলে নিচ্ছে, এই যে কি সুন্দর জামরুল হয়েছে। চলো দে আর কিছু তোলা যায় নাকি। এই যে দেখো, এই যে আমাদের গাঁটি কচু হয়েছে, কি সুন্দর কচু, এর গোড়ায় কত সুন্দর গাঁটি হয়।
এই গাটি কচু হতে কতদিন সময় লাগে?
এই দুই মাস পরে তুলবো, এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আর দুই মাস মতো লাগবে, তাহলে গাটি কচু হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, এই গাটি কচু গাছ আমার বাবা লাগিয়েছে, কি সুন্দরভাবে লাগিয়েছে আর কি সুন্দর হয়েওছে।
ওটা এই পর্যন্ত। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।